নমস্কার বন্ধুরা, দেবযানীর সখের রান্নাঘরে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা কিন্তু একটু অন্য রকমের, যেহেতু বর্ষাকাল এসেছে তাই আজকে কচি বাঁশ দিয়ে রেসিপি করে দেখাবো। তো এখন আমি যাব বাঁশ বাগানে, বাঁশ বাগান থেকে ছোট কচি দেখে বাঁশ কেটে নিয়ে আসবো, এনে বাঁশের রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা দেখো, এত বড় বাঁশ হলে কিন্তু আমার হবে না, এর থেকে ছোট বাঁশ আমার লাগবে। তাই আমি বাগানে খুঁজে খুঁজে একটু ছোট সাইজের বাঁশ খুঁজে বের করব। তো বন্ধুরা দেখো, আমি এই বাঁশটা নিয়ে নেব, আর এর গোড়ার দিকের কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দেবো, উপরের দিক থেকে আমি নিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর নরম। বন্ধুরা দেখো, আমি বাঁশের করলটা নিয়ে চলে এসেছি। এই বাঁশ করলটা এবারে কেটে দেখাবো। এই বাঁশ করলটা কিন্তু সাবধানে ছাড়াতে হবে, কারণ এর গায়ে দেখো সরু সরু লোম ভরে আছে, আর এগুলো কিন্তু খুব হাত চুলকায়। তো দেখো আমার বাঁশটা কিন্তু, বাঁশের করলটা কিন্তু ছাড়ানো হয়ে গেল। দেখো বন্ধুরা, এবারে কিন্তু নরম অংশটা চলে এসেছে, আর এই নরম অংশটা দেখো কত নরম, হাত দিলেই ভেঙে যাচ্ছে। আর এই নরম জায়গাগুলো আমি কিছুটা করে নিয়ে নেব। দেখো এটা দেখতে কত সুন্দর। এবার এগুলোকে আমি কেটে নেব। এবারে আমি ভালো করে এটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আর আমি কিন্তু ওপরের এই নরম অংশটাকেই নিয়েছি।
তো বন্ধুরা, আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটাও আমার গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা বাঁশকরলগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব। আর বন্ধুরা, আজকের কিন্তু আমি বাঁশকরলটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, আমি এটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে একবার দেখে নেব যে কতটা সেদ্ধ হলো। বন্ধুরা, সেদ্ধ হতে আমার বাকি আছে, আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। দেখো আমার এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো একটু নুন। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে বাঁশকরলগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, দিয়ে এটাকেও আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমার এটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। এটাতেও আমি অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে নুন দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তো আমার বেঁচে যাওয়া তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব রসুন। পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য যাতে না পুড়ে যায় আমি অল্প একটু জল দিয়ে দেবো। তো ভেজে রাখা বাঁশকরল আর আলুটা দিয়ে আমি একটু খানিকক্ষণ এটাকে কষে নেব। আমি বেশ ভালো করে এটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। বন্ধুরা তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। আর দেখো এগুলো কত সুন্দর সেদ্ধও হয়ে গেছে।
এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, তরকারিটা আমার হয়েও গেছে, তরকারিটা খেতেও কিন্তু দারুণ। বাঁশের তরকারি যদি কেউ খেয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবে খেতে কতটা ভালো লেগেছে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।